আজকের সিনেমাটা হচ্ছে বন্ধুর মেয়েকে বন্ধু বিয়ে করলো, কিভাবে সম্ভব হলো সবকিছু থাকছে আজকের এই মুভিতে, আপনারা দেখুন।
আন্নুর সাথে আমি সঞ্জুর বিয়ে দিতে চাই।
আন্নুর সাথে এখনই দেখা করব। মা, আমি হায়দ্রাবাদ যাচ্ছি।
হ্যালো বন্ধু, হ্যালো বন্ধু, হ্যালো বন্ধু।
আজকের সিনেমার গল্পের রফিক সিআইডি অফিসার আর সোহেল শৈশবের বন্ধু। রফিক পরে পুলিশে ঢুকতে কঠিন সিআইডি অফিসার হিসেবে পরিচিত পায় এবং সোহেল থাকে অবিবাহিত, কেয়ার ফ্রি কিন্তু ভালো মানুষ। রফিক মেয়েকে খুব কড়া শাসনে রাখে, কারণ সে সিআইডি শৃঙ্খলা তার জীবনে বড় ব্যাপার। রফিকের মেয়ে তিশা কলেজে পড়ুয়া, বুদ্ধিমত্তা, ভদ্র, উচ্চ মেধাবী ছাত্র এবং সোহেল পরিবারের সাথে খুব মিশে আছে। রফিক ওর মেয়ে তুষাকে বলে পড়াশোনা মন দে, সিআইডি অফিসারের মেয়ে হয়ে কোনোদিন যেন ভুল পথে যাস না। এবং তুষা বলে বাবা আমি শুধু পড়াশোনা নয়, জীবনের সঠিক পথে। সোহেল মাঝে মাঝে তুষাকে পড়াশোনা হেল্প করে এবং গল্প করে আসা এবং কলেজে সবাই ভাবে সোহেল তুষার বয়ফ্রেন্ড, যদিও সে বাবার ঘনিষ্ঠ বন্ধু।
চলবো।
তো বন্ধু তুষাকে তোর আঙ্কেলে একদিন জামাই করবে বুঝবি। তুষা হেসে লজ্জা পায় কিন্তু কিছু বলে না।
তখন
সিনেমার মাঝখান দিয়ে আসলো এক গান, তোর চোখে দেখি আমি এক অচেনা স্বপ্ন ভাসে, কথা না বলে মন শুধু তোর নামই আসে।
হায়দ্রাবাদের মানুষের সামনে কখনোই টিকতে পারবে না। কানের নিচে একটা মারবো, কাছে এসো।
আজকের সিনেমায় দুটি স্টেপ ভাগ আছে, একটি হচ্ছে বাংলাদেশের কিং Shakib Khan এবং আরেকটি হচ্ছে ইন্ডিয়ার। তো ধনী প্রভাবশালী এক ব্যবসায়ী ছেলে তুষাকে প্রপোজ করে এবং রফিক সিআইডি অফিসার হওয়া ভাবে এই ছেলের পরিবার প্রভাবশালী, বিয়েটা ভালো হবে।
কিন্তু
ওস্তাদেরা ছেলেটি আসলে দুর্নীতিবাজ এবং অবৈধ ব্যবসা জড়িত। তখন সোহেল রফিককে বলল, বন্ধু চোখ খোলা রাখিস, শুধু ধনী বলে সব ভালো হয় না।
রফিক
তখন বলে আমি সিআইডি, কে ভালো কে খারাপ বুঝতে পারি, তুই আমার মেয়ের ব্যাপারে নাক ঘামাস না। এবং তুষা শ্বাস করে সোহেলকে বলে আমি তোমাকে ভালোবাসি আঙ্কেল, আমি চাই তুমি আমার জীবন সঙ্গী হও। সোহেল তুই আমার বন্ধুর মেয়ে, তোর বাবা যদি জানতে পারে আমাকে কখনো ক্ষমা করবে না। তখন তুষা ভয় পাচ্ছে, কিন্তু ভয় আমি পাই না, আমার বাবার মতো সিআইডি অফিসার একদিন বুঝে মেয়ের হৃদয়ে সত্য। তখন সিনেমা আবারও একটি গান চলে আসলো, তো গানটি আপনাদেরকে শোনাচ্ছি। চোখের ভেতরে লুকায় ব্যথা, কথা না বলে চলি দূরে এবং অথচ হৃদয় শুধু ডাকে নামটা তোরই শুধু। তখন রফিক জানতে পারে তুষার এবং সোহেলের সম্পর্ক নিয়ে। তো সিআইডি অফিসারের মতো কড়া মেজাজ বলে, সোহেল তুই আমার মেয়ে, তুই আমার বন্ধু নাকি আমার সাথে বিশ্বাসঘাতকতা করে এসেছিস? সোহেল আমি কখনো বিশ্বাসঘাতকতা করিনি। রফিক তখন বলে তোর মেয়ের সুখটাই আমার কাছে বড়। রফিক নিজের সিআইডি অনুসন্ধানে জানতে পারে যে ধনী ছেলেটি আসলে অপরাধী, মেয়ের জীবন ধ্বংস করবে। একদিন ছেলেটি তুষারকে অপমান করে, তখন সোহেল সামনে এসে তাকে বাঁচায়।
হ্যালো,
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
চলো।
বন্ধু আমি সিআইডি অফিসার হয়ে অপরাধ চিনতে পেরেছি, কিন্তু মেয়ের চোখে বেতরা সতীটা চলতে পারিনি। তুই আমার মেয়ে আসলে ভরসা। রফিক সমাজের সমান দাঁড়িয়ে বলল, আজ আমি শুধু সিআইডি অফিসার নই, আমি একজন বাবা। আর বাবা জানে মেয়ের রাশি কোন হাতে নিরাপদ। আমি আমার মেয়েকে আমার সেরা বন্ধুর হাতে তুলে দিলাম। তখন আরেকটি গান চলে আসলো, তো হলো বন্ধুত্ব হলো বাঁধন, ভালোবাসার প্রতিশ্রুতি, সুখে দুঃখে পাশে থাকো, এটাই জীবনের গতি। গানটি কেমন লাগছে অবশ্যই কমেন্টে জানাবেন। তো এখন আমরা যাবো আসলে কিভাবে বন্ধুত্বটা হয়েছিল, আমরা এখন এদের মুখ থেকে ডায়লগটি শুনবো আমরা।
না, তাহলে প্রথমে ওয়াদা করুন আমার সাথে এক মাস বন্ধু হয়ে থাকবেন, তারপর আমি আমার গল্প বলবো।
এই কথা শোনো, আমি ওয়াদা করছি এই পুরো এক মাস আমি তোমার বন্ধু।
তখন সবাই পরিবার মিলে আসে পূজা দেওয়ার জন্য বা বিয়ার ঠিক করার জন্য। তখন মেয়ের বাবা বলল, তোমার প্রেমিকা যেখানে আছে তুমি সেখানে চলে যাও, আমি আসলে প্রেমিকাটি তোমার জন্য রেডি করে রেখেছি, আগে হয়তো বুঝতে পারি।
তখন
তখন আস্তে আস্তে বিয়ে হয়, এদের বিয়ে হয়ে সুখে সংসার করে এবং সুখে সংসার করার পর এবং আরেকটি গান চলে আসে। তো গানটি আপনাদেরকে এখন পরে শোনাবো। হাসি কান্না সুখ দুঃখ বন্ধু তুই আসিস পাশে, তোর সাথে কাটা জীবন এটাই আমার পাশে।
হাসবো আমরা।
তো কেমন হয়েছে গানটি? তো আস্তে আস্তে সিনেমা শেষ হয় এবং গল্প শেষ হয়। তো গল্পটি কেমন হয়েছে অবশ্যই কমেন্টে জানাবেন। আমাদের সাথে এতক্ষণ থাকার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। আমাদের চ্যানেল নতুন হলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং ভিডিওতে একটি লাইক দেন। আবার নতুন কোনো ভিডিওতে দেখা হচ্ছে।